ফেসবুকে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। এই আপডেটের মাধ্যমে কিন্তু সকলেই কনটেন্ট মনিটাইজেশন পাবে এবং কি যারা নিয়মিত কাজ করতেছে তারা কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবে। এখানে কিন্তু নতুন করে ক্রাইটেরিয়া যুক্ত হবে। তো এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম আরো নতুন নতুন ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য। তো নতুন আপডেটটি দেখার জন্য অবশ্যই আমরা ক্লিক করে দিলাম ফেসবুকে। তো ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই কোনায় প্রোফাইল অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা অবশ্যই এই প্রোফাইল অপশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা ড্যাশবোর্ড দেখতে পারবেন। তো আমি ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে চলে যেতে হবে মনিটাইজেশন অপশনে। তো মনিটাইজেশন অপশনে আমি কিন্তু ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন কনটেন্ট মনিটাইজেশন অপশনটি রয়েছে। তো উপরে রয়েছে পার্টনার অ্যাডস, আবার আমার কিন্তু স্টার সেটআপ এসেছে, আমি স্টার সেটআপটি দেইনি। তো নিচের দিকে কিন্তু শো করতেছে কনটেন্ট মনিটাইজেশন, এটা কিন্তু ছিল না। বর্তমানে ফেসবুক নতুন একটি আপডেটের মাধ্যমে কিন্তু এখানে শো করে দিয়েছে। তো কনটেন্ট মনিটাইজেশন কিন্তু আমরা অতি শীঘ্রই পেতে যাচ্ছি। যাদের মনিটাইজেশন ছিল তারাও পাবে এবং কি যাদের ছিল না তারাও পাবে পাবে কিন্তু তাদের একটু স্ট্রাগল করতে হবে বা নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো নিয়মিত যারা কাজ করবে তারা কিন্তু পাবে। তো একত্রিশে আগস্টের পর কিন্তু এখানে নতুন করে ক্রাইটেরিয়া যুক্ত হবে। এখানে দেখতে পাচ্ছেন নো ক্রাইটেরিয়া মিট, এখানে কিন্তু লেখা রয়েছে। এখানে কিন্তু একত্রিশে আগস্টের পর ইনশাল্লাহ আশা করা যায় এখানে ক্রাইটেরিয়া যুক্ত হবে। একত্রিশে আগস্ট কিন্তু তারা লাস্ট ডেট দিয়ে দিয়েছে। এই ডেটের মধ্যেই কিন্তু তারা কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। যাদের অ্যাডস অন রিলস ছিল এবং কি ইনস্ট্রিম অ্যাডস ছিল তারা কিন্তু পেয়ে যাবে। কিন্তু পরবর্তীতে ফেসবুক এখানে যে কোনো একটি ক্রাইটেরিয়া যুক্ত করে দিবে এই কনটেন্ট মনিটাইজেশন অপশনে। আপনারা সেই চ্যালেঞ্জ কমপ্লিট করে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। বর্তমানে কিন্তু সবকিছু ফেসবুকের হাতে রয়েছে। ফেসবুক যাকে ইচ্ছা মনিটাইজেশন দিচ্ছে, যাকে ইচ্ছা মনিটাইজেশন দিচ্ছে না। এই সমস্যাটা কিন্তু দূর হবে একত্রিশে আগস্টের পর, এটা কিন্তু আমরা ধারণা করতে পারি। কারণ এখানে যেহেতু শো করে দিয়েছে, অবশ্যই এখানে ক্রাইটেরিয়া যুক্ত হবে আমরা আশা করতে পারি। তো অবশ্যই ক্রাইটেরিয়া যুক্ত হলে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম আরো ফেসবুক রিলেটেড ভিডিও দেখার জন্য।